এই খাড়া, কই গেছিলি তোরা দুইজন সারাদিন? এত বেলা হয়ে গেল, আসিলি কই ক?
আমরা দুজন বিয়ে করছি।
মনির, তুই এটা কি কইলি? তুই এই অপয়াটারে বিয়ে করে নিয়েছস? আল্লাহ রে, কি হইব গো, আমার সারে সর্বনাশ হয়ে গেল।
বিয়ে করছস আর যাই করছস, এই বাড়িতে তোকে জায়গা নাই। এই বাড়ি থেকে বাইরে করলাম, বেরো।
ভাইজান, এই বাড়ির মালিক তুমি না, আমার আর মেজো ভাইয়ের অংশ মিলায়া অনেক বড় অংশের মালিক এখন আমরা দুইজন। তোমার যা ব্যবসা বাণিজ্য সব মেজো ভাইয়ের টাকায়, মায়ের নামে করা। অতএব তোমার ব্যবসার যা লভ্যাংশ আসবো, লভ্যাংশের তিন ভাগের দুই ভাগ আমারে দিয়ে দিবা। আর আমি সিদ্ধান্ত নিছি আজকে থেকে তোমাকে লগে আমরা খামু না। আসেন, ঘরে আসেন।
মনির রে, কি করলি রে মনির?
কি আমি এতদিন যা যা বলছি সেগুলো মিলছে?
মিলছে তো, কিন্তু এখন কি করবো?
কি আর কর, সব সম্পত্তি তো মার নামে। মারে ফুসলায় ফাসলায় সম্পত্তি সব নিজেকে করতে হইব। কিন্তু শুনো, মা জানবো যে সম্পত্তি তোমার নামে করতেছো, কিন্তু তোমার নামে সম্পত্তি সব আমার নামে হইব, নাইলে পরে আবার এই সব সম্পত্তি নিয়ে টানা হেঁচড়া হইব, বুঝছো না?
শোনো জান পাখি, তোমারে আমার জমি জমা লিখে দিলে আমার কোনো আপত্তি নাই, বুঝছো?
সেটা আমি জানি। শোনো না, আম্মা যে এই হারছে কান্না শুরু করছে, কান্নার জন্য তো একটা কান্দের দরকার। চলো কাঁধটা আগায় দেই।
চলো।
দেখছো বৌমা, দেখছো কিরকম নির্লজ্জের মতো স্বামীরে খাওয়াই দিতেছে, তাও বারান্দায় বইয়া খোলা জায়গায়।
কি কইতেছেন আম্মা? ও তো নির্লজ্জ বেহায়া একটা মাইয়া মানুষ। এমন একটা ভাব করতেছে যে দিন দুনিয়াতে কারো আর বিয়া শাদী হয় নাই, দেখি না কাউরে।
মা, মা, আমার সর্বনাশ হয়ে গেছে মা।
কি কস, কি হইছে তোর?
আমার দোকান পাট জমি জমার কিচ্ছু নাই আমগো।
কি কয়? হ্যাঁ, কি কয়?
মা শোনো, আমি লোভে পড়া ফাঁকা দলিলে তোমার সই করে নিছিলাম, এই জমি জমা ব্যবসা পাতি সব নিজের নামে কর্মচন এন্ডারে দিয়েছিলাম আমি।
আহ
এই যে তোমার ডাইনি বউ লোভে পড়ে সে কি করছে জানো? তার খালাতো ভাইরে কইছে হ্যার নামে লিখে নেওয়ার জন্য, আর তার খালাতো ভাই সিটারি করে নিজের নামে লিখে নিয়ে কইতে পালায় গেছে। বা
হায় মাসুদ, কি করছ তুই? আমার তো সর্বনাশ করে ফেলাইছিস তুই। হায় হায় রে গো, তোমার ভাই কি করছে? তুই আমি তো ফকির হয়ে গেলাম।
আমি বুঝতে পারি না, আমার
বুঝতে পারি নাই এই ডাইনির জন্য আজকে আমাকে এই অবস্থা।
আরে মার, বাইরে বাইরে থেকে বাইর করে দে, সর্বনাশ করছে।
মা